নিয়ে এসেছি, যা আমাদের আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে তুলে ধরতে চাই। শিশুদের জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিতকরণ। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিরাপদ পরিবেশ, দক্ষ ও সচেতন কর্মী ও মানসিক সহায়তা প্রদানের নিশ্চয়তা। পারিবারিক নির্যাতন প্রতিরোধ। ঘরে কাজ করা শিশুদের নিয়মিত পরিদর্শন এবং যথাযথ অভিযোগ জানানোর ব্যবস্থা চালু করার নিশ্চয়তা। শিশুশ্রম বন্ধ ও বিকল্প সুযোগ দৃষ্টি। পরিবারকে সামাজিক সুরক্ষা ও সহায়তা প্রদান করে শিশুদের স্কুলে ফেরানো জরুরি। তাই শিশু শ্রম সম্পূর্ণরূপে বন্ধ করে বিকল্প ব্যবস্থা তৈরির সুপারিশ জানাই। আইন সহায়তা ও দ্রুত বিচার। শিশু নির্যাতনের মামলা অগ্রাধিকারের ভিত্তিতে তদন্ত ও বিচার সুনিশ্চিত করতে হবে। সচেতনতা বৃদ্ধি ও মানসিক সহায়তা। অভিভাবক, শিক্ষক ও নিয়োগকর্তাদের জন্য প্রশিক্ষণ ও সচেতনতা কার্যক্রম বাড়াতে হবে। মিডিয়ার ভূমিকা। শিশু পরিচয় গোপন রেখে সংবাদ প্রকাশ এবং শিশু অধিকার বিষয়ে ইতিবাচক প্রচারণা চালাতে হবে। সরকার ও এনজিওর সমন্বিত পদক্ষেপ। শিশু সুরক্ষায় সমন্বিত জাতীয় কর্মপরিচালনায় তৈরি ও বাস্তবায়ন করতে হবে।
হ্যালো,
সাইবার বুলিং ও অনলাইন অপরাধ প্রতিরোধ।
বুঝলাম, কিন্তু কালকে কথা না বলে সেটা নিষেধ।
শিশুদের সুরক্ষা, সাইবার বুলিং ও অনলাইন নির্যাতনের বিরুদ্ধে বিশেষ আইন প্রয়োগ ও সচেতনতা কার্যক্রম জোরদার করতে হবে।
কথা বলা নিষেধ।
শিশুবান্ধব সাইবার হেল্পলাইন ও দ্রুত প্রতিকার ব্যবস্থা চালু করতে হবে, যাতে ভুক্তভোগীরা সহজে অভিযোগ জানাতে পারে।
ঠিক আছে, তুমি তো বলতে পারো এখন কথা বলতে পারবো না, পরে কথা বলবো। তুমি কিছু না বললে কথা।
স্কুল ও কলেজের পর্যায়ে ডিজিটাল সেফটি শিক্ষা চালু করতে হবে, যাতে শিশুরা ইন্টারনেট ব্যবহারে সতর্ক হয় এবং ঝুঁকি থেকে নিজেদের সুরক্ষা রাখতে পারে।
তাহলে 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 আমি শুনি নাই। যাই হোক, আমি প্রেস কনফারেন্সে আছি, একটা প্রোগ্রামে আছি এখন।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য সাইবার ক্রাইম ইউনিটে শিশু নির্যাতন প্রতিরোধের বিশেষ সেল গঠন করা প্রয়োজন।
আগামীকালকে তোমার মেহমান তো থাকবে কয়েকদিন নাকি?
আমাদের কিছু প্রশ্ন।
আচ্ছা, ঠিক আছে, মেহমান চলে গেলে ফোন দিও।
রাষ্ট্রের কাছে আমাদের কিছু প্রশ্ন রয়েছে, যার উত্তরের মাঝে লুকিয়ে রয়েছে সম্ভাবনা ও সমাধান।
আপাতত ঝামেলা আছে।
রাস্তায় কেন শিশু থাকবে? গৃহকর্মে কেন শিশু থাকবে? সমাজ কেন শিশুদের সহজলভ্য হিসেবে ব্যবহার করবে? আইন কেন অর্থের কাছে কাঁদবে? সর্বোপরি এই কনফারেন্সের মাধ্যমে আমরা বলতে চাই, আমরাই আগামী দিনের ভবিষ্যৎ। আমাদের রক্ষার জোরালো আওয়াজ তুলুন, নয়তো আগামীতে আপনাদের শিশুরাও এই সমাজের দ্বারা আক্রান্ত হবে।